রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে উৎপন্না একাদশী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। এখন তোমরা দেখে নাও একাদশীর দিনে আমার বাড়িতে কিভাবে রাধাকৃষ্ণের ও গোপালের বিগ্রহ পূজিত হয়। আর এখন আমি তোমাদের উৎপন্না একাদশীর ব্রতকথা পাঠ করে শোনাবো। একাদশীর দিনে অবশ্যই এই ব্রতকথা শুনতে হবে। প্রথমেই দেখো, আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে আর গোপুসোনাকে স্নান করিয়ে দিয়ে রেড কালার ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। এখন কিভাবে পূজা করা হয় তোমরা দর্শন করে নাও। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কেন উৎপন্না? আমার খুব জানতে ইচ্ছা হয়। এছাড়াও উৎপন্না একাদশীর মাহাত্ম্য সবিস্তারে আমাকে কৃপা করে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সত্যযুগে ভয়ঙ্কর এক দানব ছিল, তার নাম হলো মুরদানব। তার এতটাই ক্ষমতা ছিল যে স্বর্গরাজ ইন্দ্রদেবকে যুদ্ধে পরাজিত করে সব দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তখন দেবতারা মর্তে এসে আশ্রয় নেন। তারপর দেবতারা একত্রিত হয়ে মহাদেবের কাছে গেলেন এবং সব দুঃখের কথা জানালেন। তখন মহাদেব ইন্দ্রদেবকে বললেন, তুমি সব দেবতাদের নিয়ে বিষ্ণুদেবের কাছে যাও, তিনি তো জগতের নাথ, তিনি তোমাদের মঙ্গল করবেন। তখন দেবতারা ক্ষীরসাগরের দিকে রওনা হলেন। সেখানে বিষ্ণুদেব জলে শায়িত ছিলেন। সবাই হাত জোড় করে বিষ্ণুদেবকে প্রণাম করলেন। তারপর সব দেবতারা তাদের দুঃখের কথা বিষ্ণুদেবকে জানালেন। তারপর বিষ্ণুদেব দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে সেই মুরদানব সম্পর্কে আমাকে সব খুলে বলুন। তখন ইন্দ্রদেব বললেন, পুরাকালে তালজঙ্ঘ নামে এক অসুর ছিল। ব্রহ্মবংশে জন্ম হয়েছিল তার। সে খুব শক্তিশালী ছিল। তারই পুত্রের নাম মুরদানব। এখন সে চন্দ্রাবতী নামে এক জায়গায় বসবাস করছে। আমাদেরকে যুদ্ধে পরাজিত করে স্বর্গচ্যুত করেছে। এই কথা শুনে বিষ্ণুদেব খুব রেগে গেলেন। তিনি তখন দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীর দিকে গেলেন। বিষ্ণুদেবকে দেখে মুরদানব গর্জন করতে লাগলেন। এরপর দেবতা ও দানবদের সঙ্গে যুদ্ধ শুরু হলো। দেবতারা যুদ্ধে পরাজিত হলেন। দেবতারা চারিদিকে পালিয়ে গেল। তখন বিষ্ণুদেব সুদর্শন চক্র দ্বারা সমস্ত দানবদের মেরে দিলেন। একমাত্র মুরদানব বেঁচে ছিলেন। বিষ্ণুদেব তখন মুরদানবের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। কিন্তু এক বছর কেটে গেল, তাও যুদ্ধে মুরদানবকে হারাতে পারলেন না। বিষ্ণুদেব তখন বদরিকা নামে আশ্রমে গেলেন। সেই আশ্রমে একটা গুহা আছে, তার নাম সিংহাবতী। সেই বিশাল গুহার মধ্যে বিষ্ণুদেব শয়ন করলেন ক্লান্ত হয়ে।
এদিকে সেই মুরদানব বিষ্ণুদেবের পিছু পিছু গুহায় পৌঁছালেন। বিষ্ণুদেবের শুয়ে থাকতে দেখে মুরদানব ভাবল, বিষ্ণু আমার সঙ্গে পেরে উঠছে না, তাই শুয়ে আছে। এদিকে বিষ্ণুদেবের শরীর থেকে একটি কন্যার উৎপন্ন হলো। এই কন্যাই হচ্ছে উৎপন্না একাদশী। তিনি ছিলেন সুন্দরী, তেজস্বিনী ও সৌভাগ্যপ্রদায়িনী। তিনি তখন মুরদানবের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। কিছুদিন পর সেই কন্যা মুরদানবকে যুদ্ধে পরাজিত করলেন এবং মেরে ফেললেন। তারপর বিষ্ণুদেব শয়ন থেকে জাগরিত হয়ে দেখতে পেলেন মুরদানব পড়ে আছে। তখন বিষ্ণুদেব বললেন, কে মুরদানবকে মেরেছে? সেই মুহূর্তে কন্যাটি বলল, আমি আপনার শরীর থেকে জন্ম নিয়েছি, আপনি ঘুমিয়েছিলেন, সেই সময়ে আপনার শরীর থেকে উৎপন্ন হয়ে মুরদানবকে মেরেছি। একথা শুনে বিষ্ণুদেব বললেন, একাদশী তিথিতে তোমার জন্ম, আর আমার শরীর থেকে যেহেতু উৎপন্ন হয়েছ তাই তোমার নাম উৎপন্না একাদশী। বিষ্ণুদেব বললেন, তুমি আমার কাছে বর চাও। তখন কন্যাটি বলল, আমি যেন সব জায়গায় পূজিত হতে পারি, আমার ব্রত সবাই যেন শ্রদ্ধা ও ভক্তি সহকারে পালন করে এবং আমি যেন তাদের সব মনোবাঞ্ছা পূরণ করতে পারি। বিষ্ণুদেব বললেন, তাই হবে। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা যে পাঠ বা শ্রবণ করবে সে সব রকম পাপ কাজ থেকে মুক্তি পাবে এবং ধনসম্পদ লাভ করবে। আমার ব্রত মাহাত্ম্য কথা পাঠ করা হয়ে গেছে। এখন আমি দেখো হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি। প্রথমে আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করলাম, এরপরে আমি রাধারানীকে প্রণাম করে নেব। সবশেষে আমি হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। তারপরে দেখো আমি ভোগের বাটা, জলের গ্লাস একটা বাস্কেট দিয়ে ঢেকে দিলাম। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠের সাথে রাধাকৃষ্ণ যুগল মূর্তি ও গোপুসোনার বিগ্রহ কেমনভাবে পূজিত হয় এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।